কি বললেন?
হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?
মারহাবা, মারহাবা।
কথা বলেন, কথা বলেন। ভাইয়েরা আমার, আমি বলতে চাচ্ছিলাম ওইটাই যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে, কারণ তিনি প্রেমময়। খলাকতু বিয়াদাইয়া, তিনি প্রেম করে নিজের হাত দিয়ে বান্দাকে বানিয়েছেন। ওই বান্দাকে বানাতে গিয়ে চেহারাটা আল্লাহ নিজের হাত দিয়ে বানিয়েছেন। এখানে একটা জবান দিয়েছেন, যে জবান দিয়ে আল্লাহর জিকির হবে। এখানে একটা কান দিয়েছেন, সেই কান দিয়ে আল্লাহর জিকির শুনবে। এখানে দুইটা চোখ দিয়েছেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান জমিনে যা কিছু আছে সব কিছু দেখে ওই মালিককে গবেষণা করবে, ওই মালিককে গবেষণা করবে। চিৎকার মেরে কন না সুবহানাল্লাহ। মালিককে গবেষণা করে মুকাশাফাতুল কুলুব থেকে একটা তথ্য বের করবে। কি? কয়, প্রথম আকাশটা দুধের মতন সাদা, দ্বিতীয় আকাশটা লোহা দিয়ে বানিয়েছে, এরপরের আকাশ তামা দিয়ে বানিয়েছে, এরপরের আকাশ লোহিত স্বর্ণ দিয়ে বানিয়েছে, এরপরের আকাশ ইয়াকুত পাথর দিয়ে বানিয়েছে। এত বিশাল বড় আকাশ, একটা থেকে আরেকটা দূরত্ব 500 বছরের রাস্তা, কিন্তু একটা আসমান এত ভারী, কিন্তু একটা খুঁটির ব্যবহার আল্লাহ করে নাই।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! আহলে সুন্নাত ওয়াল জামাত! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিয়াদিয়া মুজাদ্দিদিয়া দরবার শরীফ! জিন্দাবাদ, জিন্দাবাদ!
আল্লাহু আকবার জোরে বলেন। তা আমার কথা কি আপনারা বুঝতেছেন? সেজদা পাওয়ার মালিক কে? আরে নিমক হারামি করলে তো চলবে না বাজান। এখানে একটা কপাল দিয়েছে, এই কপালটা জমিনে ঠেকাবে, পড়বে সুবহান রাব্বিয়াল আলা। বলা হয়েছে ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। If you remember me, I will remember you. তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। আযকুরকুম আই বির রাহমাতি ওয়াল মাগফিরা। তুমি আমাকে স্মরণ করবে ইবাদতের দ্বারা, আমি তোমাকে স্মরণ করব আমার রহমত আর তোমাদের গুনাহ মাফ আর আমি আল্লাহ রহমত দ্বারা। জোরে কোন সুবহানাল্লাহ। তা আমাদের গুনাহ আছে না নাই? প্রকাশ্য যা করি দেখে কে? আরো জোরে, দেখে কে? হিসাব দিব কার কাছে? তাইলে পরিষ্কার হুদহুদ কি তথ্য নিয়ে আসলো? আমি দেখে এসেছি তারা কি করে, তারা সূর্যের পূজা করে। নাউজুবিল্লাহ, জোরে বলেন না। কি করে? সূর্যের পূজা করে। আর বোকা ছেলেরা আমাদেরকে উল্টা একটা অভিযোগ দেয়, আমরা মাজার পূজা করি। তো আল্লাহ